তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ শক্তিশালী একটি আমল আপনাকে বলবো এই তদবিরটার কথা। যে আমলিয়াতটা যদি আপনি করতে পারেন, আল্লাহ যদি তৌফিক দান করে আপনাকে, আপনার প্রিয় মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার বাধ্যতায় পরিণত হবে ইনশাআল্লাহ। আর একটি কথা আপনাদেরকে বলতে চাই, যদিও আপনারা ভিডিও লম্বা হওয়ার কারণে বিরক্তি বোধ করেন, এটা আপনারা করবেন না। যদি ভালো না লাগে আপনারা স্কিপ করে মূল কথাগুলো শুনবেন, আপনাদের নসিহতমূলক কথাগুলো শোনার দরকার নেই। আর এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনাদের ভিতরে স্পৃহা তৈরি করানো, আপনাদের ঈমান, আপনাদের আকীদা, আপনার যে আল্লাহর উম্মত, আল্লাহ রসুলের উম্মত, আল্লাহর বান্দা, এই কথাগুলো স্মরণের মধ্যে আনিয়ে দেওয়ার জন্য আমাদের এই কথাগুলো আপনাদের মাঝে বলতে হয়। আমাদের ইতিহাস, আমাদের আকাবিরগণ কিভাবে কি করছেন এই বিষয়টা আপনাকে জানতে হবে। আমাদেরকে কি করার জন্য বলছেন। অবশ্যই একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসবে, পছন্দ করবে, ভালো লাগা কাজ করবে, এটা প্রাকৃতিক আল্লাহ প্রদত্ত একটা আমাদের প্রতি একটা এহসান এবং দয়া। তো দিনী ভাই বোনেরা, এরকমটা যখন হবে, ছেলেকে দেখে ভালো লাগছে, এই মেয়েকে দেখে ভালো লাগছে, দুই চার দিন, পাঁচ ছয় দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস যাবত উদ্যোগে গেলে আপনি তার সঙ্গে ফোন আলাপ করতে পারেন, দেখা সাক্ষাৎ করতে পারেন। যদিও এটাও বৈধ নয়, কিন্তু বিবাহ করার তাকিদে আপনি এই বিষয়টা করতে পারেন। তারপর তার সঙ্গে ডাইরেক্ট ভাবে বলে দেওয়া যে আপনাকে আমি বিবাহ করতে চাই, আমরা দুইজন একসাথে থাকতে চাই, আল্লাহ যদি কবুল করে, আপনি যদি রাজি থাকেন তাহলে অবশ্যই আপনার বাড়িতে পয়গাম পাঠানো হবে। এই হলো নিয়ম ভাই। কিন্তু বর্তমান পরিস্থিতি আপনি দেখেন, মা ও বোনেরা বিভিন্নভাবে স্বামীকে রাইখাও পরকীয়া করে। আমার বোনেরা তারা কি করতেছেন, বিভিন্ন পরপুরুষের সঙ্গে এরকম ভাবে প্রেম ভালোবাসা করে ব্যর্থ হয়ে নিজের জীবনকে দিয়ে দেয়। অনেকে তো বিষ পান করে, গলায় দড়ি দেয়, আত্মহত্যা করতে চায়, ভালো লাগে না, অস্থিরতা সৃষ্টি হয়। কেন ভাই? শরীয়ত ছেড়ে দিবেন, আল্লাহর হুকুম ছেড়ে দিবেন, রসুলের আদর্শ ছেড়ে দিবেন, আপনার ভিতরে অশান্তি অবশ্যই কাজ করবে, আপনার ভিতরে শান্তি আসবে না। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রত্যেকটা তদবিরের ক্ষেত্রে এক নম্বর শর্ত হলো আপনাকে নামাজি হইতে হবে, নামাজের পাবন্দি করতেই হবে। এখন যদি আপনি মনে করেন যে প্রত্যেকটা আমলিয়াতের মধ্যে আমরা নামাজের কথা কেন বলি, দিনদার ভাই ও বোনেরা একটা বিষয় মাথায় রাখবেন, আমরা আপনাদেরকে এই আমলিয়াতগুলো বলে দেওয়ার মালিক, হ্যাঁ আমরা এগুলো বলতে পারি। আজকের এই আমলটাও খুবই অত্যন্ত কার্যকরী, বাধ্যকরণ এবং বশীকরণ, কথা মানানোর জন্য, কথা শোনানোর জন্য। সেই ক্ষেত্রেও বলবো যে নামাজ শর্ত।
তো এইগুলো কবুল করার মালিক তো আমি নয়, বলার মালিক আমি, আপনি আমল করার মালিক। কবুল করার মালিক কে বলেন? মহান রব্বুল আলামিন। তো আল্লাহ তাআলার হুকুম হলো, মস্ত বড় হুকুম হলো সালাত। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, সবরের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আমার কাছে চাও বান্দা। তো আপনি যদি নামাজ না পড়ে আল্লাহর কাছে চান, ডিউটি না করে যদি আপনি চাইতেই থাকেন চাইতেই থাকেন, আল্লাহ দিতেও পারে নাও দিতে পারে। কিন্তু এই শর্তটা যদি লগে লাগাই দেন যে আল্লাহ তোমার বান্দা আমি, আমি তোমার হুকুম পালন করছি, আল্লাহ কিন্তু আপনার দোয়া কবুল করবেন যদি আপনার জন্য মঙ্গলজনক হয়ে থাকে, আপনার জন্য এটা বালাই হয়ে থাকে। এই জন্য আমরা প্রত্যেকটা আমলিয়াতের ক্ষেত্রে নামাজের কথা বলি। দিনী ভাই বোনেরা, আজকের আমলটা সেই একই নিয়মে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি আজকে থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। অন্তর থেকে সমস্ত খারাপই চিন্তা ভাবনা দূর করে দিবেন। প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, আপন মানুষ, তার কাছে গিয়ে বলবেন তাকে ভালোবাসেন, তাকে পছন্দ করেন, তাকে ছাড়া আপনার চলবে না, আপনি তাকে বিবাহ করবেন। তো এটার মধ্যে একটা রহমত আছে। আপনি ডাইরেক্ট বাসায় বলে দিলেন, আপনার ভিতরে আর কোনো শয়তানি থাকলো না। অনেক মানুষ তো শয়তানি করে, ধোকা দেয়, একজন আরেকজনকে ভালোবাসে, কথা বইলা টাকা পয়সা খানা পিনা খেয়ে তারপর চলে যায়। তো দিনী ভাই বোনেরা, এখানে আমাদের আমলটা, এখানে আমাদের তদবিরটা। আপনি যখন একটা ছেলের সঙ্গে একটা মেয়ের সঙ্গে কথা বলন করতেছেন, অথবা আপনার স্বামী স্ত্রী যাকে বাধ্য করতে চাবেন, যাকে আপনার কথা শোনাতে যাবেন যে আপনাকে এরকম ভাবে ভালোবাসে, তার কাছে গিয়ে আপনি মনে মনে দরুদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা দুরূদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন আগে থেকেই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আগে থেকে পড়ে নেবেন। তারপর যখন তার সামনে যাবেন, তার দিকে তাকাইয়া আপনি এই আমলিয়াতটা করতে পারেন। এটা ছেলে হোক মেয়ে হোক, যে কেউ যে কারোর জন্য আপনি করবেন, এমনকি বিচারকের জন্য, হাকিমের জন্য আপনি এই কাজটা করতে পারেন যেন আপনার প্রতি রায় আসে। এমনকি উপরন্ত যে সমস্ত লোকগুলো আছে, যারা যাদের অধীনস্থের মধ্যে আপনি আছেন, তাদের ক্ষেত্রে আমলটা করতে পারেন। যখন তাদের সামনে যাবেন তখন আপনি দুরূদ শরীফটা আগে থেকে পড়ে নেবেন এবং পবিত্র কালামের এই আয়াতখানা আপনি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। দিনদার ভাই বোনেরা, স্ক্রিন থেকে দেখে আপনারা পড়বেন, জবান থেকে শোনা সঠিক উচ্চারণে পড়ার চেষ্টা করবেন, মনে মনে পড়েন, তার দিকে তাকাইয়া। দিনী ভাই বোনেরা, এখানে হলো বিশ্বাসের খেলা, ইয়াকিনের খেলা, কোনো জাদু নয়, কোনো মন্ত্র নয়, কোনো কুফরি নয়, কোনো শিরকি বেদাতি নয় যেটার জন্য আপনার হিসাব দিতে হবে। না না, আপনি এই সমস্ত আমলিয়াতগুলো সহি নিয়তে, সহি উদ্দেশ্যে, ভালো উদ্দেশ্যে করেন। আপনার মনকে এরকম ভাবে প্রশস্ত রেখে আমলগুলো করেন, আল্লাহর উপরে ইয়াকিন রেখে। আল্লাহ যদি ভালো হয়, মঙ্গলজনক হয়, আপনার আশা আকাঙ্ক্ষা আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আপনাদেরকে এই তদবিরখানা বুঝাইতে পারছি। যদি ভালো লাগে আমাদের এই নসিহতমূলক কথাগুলো শুনে আমলিয়াতগুলো করবেন ইনশাআল্লাহ। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আপনাদেরকে যথাসাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা এবং চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনাদেরকে উপকৃত করার জন্য। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে অগণিত ভিডিও আছে কোরআন সুন্নাহ ভিত্তিক শরীয়ত যেটাকে সম্বোধন করে ওই সমস্ত আমলিয়াতগুলো করে নিজে উপকৃত হবেন, অন্যদের মাঝে শেয়ার করে দিয়ে অন্যদেরকে উপকৃত করাবেন আল্লাহ তাআলার হুকুম এবং সাহায্যের মাধ্যমে। তো আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, এই পর্যন্ত কোরআন সুন্নাহ ভিত্তিক আমলিয়াত এবং তদবির সংক্রান্ত আলোচনাটি শোনার জন্য আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত কোরআন সুন্নাহ মোতাবেক শরীয়ত সম্মত আমলিয়াত ও তদবির দেওয়া হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আসলে আপনারা এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখেছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যেই আমলটি আপনার ভালো লাগে আপনার আমলগুলো করবেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে জানতে চাইলে ভিডিওর কমেন্ট বক্সে ইনশাল্লাহ কমেন্ট করবেন।
আপনার সহি নিয়ত খাটিয়ে দিলে এই আমলগুলো দেখে আমলগুলো করবেন, তদবিরগুলো করবেন, আল্লাহ আপনাদের মনের আশা কবুল করবেন।
আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলতে পারবেন।
আমরা শুধু ওসিলা, কবুল করার মালিক আল্লাহ।
আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, মনের আশাগুলো পূরণ করেন, আমিন।